সাত হাজার নয়শো নব্বই টাকায় এই laptop টা পেয়ে যাবেন উইথ চারটা গিফট। আঠাশ হাজার নয়শো নব্বই টাকায় নাকি ম্যাক পাওয়া যায় ভাই?
এটা হলো খুব কম প্রাইসের মধ্যে একটা device, H P one one G two, basic ওয়ার্কের জন্য best, coding, programming, outsourcing, freelancing smoothly run করতে পারবেন।
হুম
এটা কিন্তু খুব পাতলা একটা ডিভাইস। আর যারা নাকি খুব অল্প প্রাইসের মধ্যে প্রফেশনাল লেভেলের ভিডিও নিয়ে কাজ করতে চান, hp প্রোবুকের six four zero G two মাল্টিটাস্কের জন্য বেস্ট একটা ডিভাইস। কম প্রাইসে খুব পাতলা একটা laptop, Adobe Premiere Pro, Illustrator, Lightroom smoothly run করতে পারবেন। আপনি এখানে এসে সারাদিন বৈশা চালায় চেক করে দেখে নেবেন।
দিয়ে
বর্তমানে সবচেয়ে পপুলার কমন একটা মডেল কোর I ফাইভের এইট জেন, আর এটা হলো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
টাইপিং এর কাজ প্র্যাকটিস করবেন, আপনি অনলাইন ব্রাউজ করবেন, আপনার একটা ফেসবুক পেজ আছে, আপনার ফেসবুক পেজ হ্যান্ডলিং এর জন্য একটা ডিভাইস লাগে, সেক্ষেত্রে মাত্র সাত হাজার নয়শো টাকা।
হুম হুম
macbook কিন্তু আমাদের একদম সর্বনিম্ন প্রাইস দেওয়া আছে মাত্র আঠাইশ হাজার নশো টাকা। যেটা চার্জিং সিস্টেম টাইপ সি, তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায়।
হুম
আপনি এর সাথে আবার একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন, আপনার আলাদা কোনো পেন পারচেস করা লাগবে না। Two K resolution touch screen, প্রতি পিস laptop এর পনেরোশো থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম ইউটেক বিডিতে। মাত্র সাত হাজার নয়শো টাকায় hp র laptop পেয়ে যাবেন আপনারা। দেখেন কাস্টমারকে মানুষ কিভাবে ধোকা দেয়। আমার হাতে যে laptop টি রয়েছে, অনেকেই ভাবতেছেন এই laptop কি সাত হাজার নয়শো টাকায়? No, never. এই laptop সাত হাজার নয়শো টাকায় কেউ আপনাকে দিবে না। সাত হাজার নয়শো টাকায় হচ্ছে এই laptop টা। সো অনেকে কি করে, এরকম হাতে এই laptop রেখে laptop এর কম দামটা বলে, মানুষ মনে করে কি আসলে ওই laptop টাই সাত হাজার নয়শো টাকা, এরকম ধোকা দেয়। এই জন্য সবাইকে বলবো ভাই, সবার ভিডিও বিশ্বাস করবেন না এবং ভিডিও দেখে অর্ডার করার আগে অবশ্যই দোকান দেখে তারপর অর্ডার করবেন। এই যে বিশাল বড় দোকান দেখতে পাচ্ছেন আপনারা ইউটেক বিডির, এই পাশে অনেক কালেকশন রয়েছে, এই পাশে হিউজ কোয়ান্টিটির কালেকশন রয়েছে। দোকান দেখবেন, যাকে ভিডিওতে দেখছেন তাকে ভিডিও কলে দেখবেন, দেন অর্ডার করবেন। আর আমি সবাইকে রিকোয়েস্ট করি, আমার যারা কাস্টমার ভিউয়ার্সরা রয়েছেন অবশ্যই শপে এসে দেখে শুনে প্রোডাক্ট নিয়ে যাবেন। সাত হাজার নয়শো নব্বই টাকায় এই laptop টা পেয়ে যাবেন উইথ চারটা গিফট। যেটা ভিডিওতে বলবো সেটা অ্যাকুরেট থাকবে, কথা এবং কাজে মিল থাকবে, তবেই ভিডিও করব, না হলে ভিডিওই করা বাদ দিয়ে দেবো ভাই। শুধুমাত্র এটা নয়, আঠাশ হাজার নয়শো নব্বই টাকায় নাকি ম্যাক পাওয়া যায় ভাই,
হ্যাঁ, আঠাইশ হাজার নয়শো, Core I five দুই হাজার পনেরো।
তাও আবার করে five. ওকে, আচ্ছা, অনেকেই কি বলে ষোলো ডিসেম্বরের বিশাল ডিসকাউন্ট, কিন্তু রেগুলার প্রাইস। কি দরকার ভাই কাস্টমারকে এই ধরনের আজে বাজে কথা বলা? মানে রেগুলার প্রাইস দিয়েই ষোলো ডিসেম্বরের বিশাল ডিসকাউন্ট, দরকার কি ভাই? পানির দামে laptop কিনুন, হাতির দামে ছাগল কিনুন, কি দরকার ভাই? যেটা সত্যি সেটা বলো, কাস্টমারকে ধোকা দিয়ে লাভ আছে? কাস্টমারকে ধোকা দিয়ে তুমি ভিডিও করতেছো, আজকে সে ধোকা খাচ্ছে, কালকে কি করবা? কালকে কি হবে? কাস্টমার তো বুঝতে পারবে। এবং সকলেই এখন বোঝে ভাই, laptop না, ওই যে আসলে বিষয়টা এমন হয়েছে, laptop টা এখন মনে করে সবাই মুড়ির মতো মনে করে না, laptop যারা কেনাকাটা করে, যারা ভিডিওগুলো দেখে, তারা অবশ্যই একটা প্রিমিয়াম লেভেলের মানুষজন। তারা কিন্তু ওইসব ভকর চকর কথা পছন্দ করে না। যেটা সত্যি সেটাই বলবেন। শপে এসে অ্যাকুরেট মিলিয়ে সে laptop গুলো নিয়ে যাবে। আমাদের ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই শপে আসবেন, দেখে শুনে বুঝে নেবেন, লাগলে আরও দশটা দোকান দেখবেন, তারপরে এখানে এসে laptop নিয়ে যাবেন। You take বিডির অ্যাড্রেসটা বলেন না ভাই একটু।
আমাদের শপের তো ঢাকা মিরপুর দশ S A Paribahan road, Sundarban courier সার্ভিসের ঠিক অপোজিটের ভবন তিনতলায়, হাউস নাম্বার নাইনটি থ্রি।
ভাই ভিডিওতে যা বলবেন কাস্টমার কি শপে আসলে সেটাই পাবে।
না হ্যাঁ ইনশাল্লাহ আমাদের মধ্যে মিসলিডিং কোনো ভিডিও নাই, ভিডিওর মধ্যে যতটুকু বলবো ইনশাল্লাহ ততটুকু এর চেয়ে বেটার পাবে, এর চেয়ে কম কখনো পাবেন না।
ওকে, সো ভিউয়ার্স, এই শপে অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দেওয়া থাকবে, ওইখান থেকে চেক করে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। তবে কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভাই প্রথমে কোন laptop থেকে শুরু করবো বলেন?
আসলে আমাদের কাছে অনেক ধরনের বাজেটের laptop আছে, এখন কম বেশি, এখন আপনার ইচ্ছা কোনটা দিয়ে শুরু করি, আমরা একটা দিয়ে শুরু করি নাকি?
শুরু করেন, কম থেকে শুরু করেন। জি।
হ্যাঁ, এটা হলো খুব কম প্রাইসের মধ্যে একটা device, H P one one G two.
হুম
এটা আমাদের প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। সেলেরনের এইট জেনারেশন, আট জিবি র্যাম, ডিডিআর ফোর ভার্সনের, একশো আঠাশ জিবি এসএসডি, বেসিক ওয়ার্কের জন্য best, coding, programming, outsourcing, freelancing smoothly run করতে পারবেন, ব্যাটারি ব্যাকআপ ভালো থাকবে, আর laptop ওজনটা কম আছে, খুব সহজে ক্যারি করতে পারবেন।
হুম
এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ওকে
আর এটা হলো del ল্যাটিটিউডের থ্রি থ্রি জিরো জিরো, এটা কিন্তু খুব পাতলা একটা ডিভাইস, যার নাকি একটু কম প্রাইসের মধ্যে একটু ডিসপ্লে সাইজটা বড় চান, এটা core i three seven generation, আট জিবি র্যাম অ্যান্ড একশো আঠাশ জিবি এসএসডি, এটা আমাদের প্রাইস থাকবে বিশ হাজার নয়শো টাকা।
ওকে, আমরা কিন্তু কুইক ভিডিও করবো, জাস্ট কনফিগ এবং প্রাইস বলবো, আপনারা নোট করে রাখবেন।
আপনি এটা তো ভালো মানের কাজ করতে পারবেন। আর এবার হলো আমরা দেখা দিই খুব অল্প প্রাইসের মধ্যে একবারে স্মার্ট লুকিং একটা ডিভাইস, এই যেটা একেবারে পাতলা, super ultra slim Acer Travel Mate, core i five এর সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একেবারেই পাতলা একটা ডিভাইস।
হুম
এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র বাইশ হাজার নশো টাকা, একেবারে কিন্তু আলট্রা স্লিম laptop.
ওকে,
আর যারা নাকি খুব অল্প প্রাইসের মধ্যে প্রফেশনাল লেভেলের ভিডিও নিয়ে কাজ করতে চান, hp প্রোবুকের six four zero G two, backlit আছে, কোর I ফাইভের সিক্স জেন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটা আমাদের হোলসেল প্রাইস থাকবে উনিশ হাজার নশো টাকার, সিঙ্গেল প্রাইস থাকবে বিশ হাজার নশো টাকা।
চমৎকার।
Lenovo ThinkPad L three nine zero, এটা কিন্তু মেটাল বডি আর কার্বন ফাইবারের combination, charging system type C, এটা কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হুম হুম হুম
আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র সাতাইশ হাজার নশো টাকা, মাল্টি টাস্কের জন্য বেস্ট একটা ডিভাইস।
চমৎকার।
আর এটা Lenovo ThinkPad T four six zero S, কম প্রাইসে খুব পাতলা একটা laptop, Adobe Premiere Pro, Illustrator, Lightroom smoothly run করতে পারবেন।
হুম
I five এর সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি অ্যান্ড কাস্টমাইজেবল। আর এটা আমাদের প্রাইস থাকবে বাইশ হাজার নশো টাকা।
ওকে,
Lenovo ThinkPad T four nine zero, এটাও কিন্তু চার্জিং সিস্টেম টাইপ সি, সম্পূর্ণ carbon fibre body, core i ফাইভের এইট জেন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স, মাল্টিটাস্কিং জন্য বেস্ট, অ্যানিমেশন, মোশন ডিজাইনের কাজ সহ করতে পারবেন।
হুম হুম হুম
এন্ড এটা আমাদের প্রাইস থাকবে তিরিশ হাজার নশো টাকা।
আপনি যে কাজগুলো বলছেন সেই কাজগুলো কাস্টমার এখানে এসে তাদের অ্যাপ দিয়ে
আপনি এখানে এসে সারাদিন বৈশা চালায় চেক করে দেখে নেবেন। আপনার জন্য দোকান আমাদের এত বড় রাখা হয়েছে, যতক্ষণ ইচ্ছা বসে চালায় দেখে, আমাদের কোনো আপত্তি নেই ব্রাদার।
যদি কাজ না চলে তাহলে কিন্তু ভাই ব্যাক।
কাজ না চলে আপনি নিয়ে নিন, আপনার নেওয়া নেওয়া লাগবে না। আপনি নিজ দায়িত্বে আগে সফটওয়্যার ইনস্টল করবেন, চালাবেন।
হুম
যদি আপনার কাছে মনে হয় যে হ্যাঁ এই ডিভাইস আমার কাজের জন্য ওকে, দেন নিয়ে, এর আগে নেওয়ার কোনো দরকার নেই।
ভেরি নাইস। ওকে, হ্যাঁ,
Lenovo ThinkPad T four eight zero S, এটা কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি।
হুম
laptop টা পাতলা, charging system type C, carbon fiber body। আর এটা আমাদের প্রাইস থাকবে তিরিশ হাজার নশো টাকা।
ওকে।
আর এটা হলো hp এলিট বুকের eight three zero G six, বর্তমানে সবচেয়ে পপুলার কমন একটা মডেল, কোর I ফাইভের এইট জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D and customizable.
হুম
And এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র আঠাইশ হাজার নশো টাকা। hp জেড বুক, এটা কিন্তু Z book fourteen U G six work station, I P S panel, touch screen display, core I ফাইভের এইট জেন, ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি অ্যান্ড কাস্টমাইজেবল।
হুম হ্যাঁ।
এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার নশো টাকা।
পঁয়ত্রিশ হাজার নয়শো, ওকে, হ্যাঁ।
আর এটা হলো খুব কম প্রাইসের মধ্যে hp র একটা laptop, ইভেন একটা কনফিগারেশনটা ভালো। এটা H P six four zero G five, core i ফাইভের এইট জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D and dual storage system দেওয়া আছে।
হুম
আপনি এট এ টাইম দুইটা এসএসডি একই সাথে একই সময় ইউজ করতে পারবেন, সিক্স এমবি ক্যাশ, চারটা কোর, আটটা থ্রেড। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে সাতাইশ হাজার নশো টাকা।
পঁচিশ,
সাতাইশ হাজার এত কমে দেওয়া যায় না ব্রাদার, সাতাইশ হাজার নশো টাকা।
ও ওকে, হুম
বাট আমাদের প্রাইস ফিক্স না, রেগুলার আপডেট হয়, রেগুলার চেঞ্জ হয়। যখন আপনি laptop পছন্দ করবেন, তখন এটা ইনশাল্লাহ একটা বেস্ট হিসেবে বেস্ট প্রাইস পাবেন।
ওকে ওকে,
আর এটা হলো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা।
dell ল্যাটিটিউডের থ্রি ওয়ান নাইন জিরো, এটা কিন্তু ক্রোম বুক না, অরিজিনাল laptop, চার জিবি র্যাম, দুইশো জিবি এসএসডি, বেসিক ওয়ার্কের জন্য বেস্ট।
আচ্ছা।
আপনি এটা কিন্তু এটা কিন্তু সেলেরনের এইট জেন।
আচ্ছা,
এখন এটা এইট জেন দেখে যে আপনি দুনিয়ার সব কাজ করে ফেলবেন এমন কিন্তু না।
না,
বেসিক ওয়ার্ক করতে পারবেন আপনি, coding, programming, editing, outsourcing, freelancing, এই টাইপের বেসিক ওয়ার্কের জন্য বেস্ট একটা ডিভাইস। চব্বিশ ঘন্টা রাফ এন্ড ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে শুধুমাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
আর এবার আমরা আসি আরো বেসিক ওয়ার্কের জন্য। ধরেন আপনি টাইপিং এর কাজ প্র্যাকটিস করবেন, আপনি অনলাইন ব্রাউজ করবেন, আপনার একটা ফেসবুক পেজ আছে, আপনার ফেসবুক পেজ হ্যান্ডলিং এর জন্য একটা ডিভাইস লাগে, সেক্ষেত্রে মাত্র সাত হাজার নয়শো টাকা অথবা কাউকে গিফট করবেন আপনি।
হুম হুম হুম
মাত্র সাত হাজার নয়শো টাকার মধ্যে hp র একটা laptop, একটানা চব্বিশ ঘন্টা আপনি রাফ এন্ড ইউজ করবেন, ব্যাটারি ব্যাকআপ ভালো থাকবে, কারণ তিন থেকে চার ঘন্টার মধ্যে আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন।
ওকে,
আর তারপরে যেখানে আমাদের macbook এর কিছু কালেকশন আছে, macbook কিন্তু আমাদের একদম সর্বনিম্ন প্রাইস দেওয়া আছে মাত্র আঠাইশ হাজার নশো টাকা। যেটা এটা হলো অ্যাপেল macbook এয়ার, সবকিছু আনলক করা আছে, নিজের মতো করে অ্যাপেল আইডি অ্যাড করে নিজের মতো করে সাজিয়ে নেবেন।
হুম হুম
অ্যান্ড লুকও কিন্তু অনেক ফ্রেশ, টুকটাক ছোটখাটো দাগ থাকতে পারে, কারণ অরিজিনাল বডি, কোনো কালার করে না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হুম হুম
অ্যান্ড এটা হলো MacBook Air two thousand fifteen, core i five, আট জিবি র্যাম অ্যান্ড একশো আঠাইশ জিবি এসএসডি।
হুম হুম
অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র আঠাইশ হাজার নশো টাকা।
চমৎকার, আচ্ছা, হুম
আর এটা হলো আপনার Apple MacBook Air two thousand থার্টিনের, এর কিন্তু ডিসপ্লে সাইজটা আবার বড়, থার্টিন ইঞ্চ, অ্যান্ড এটা মানে exact thirteen point three inch. এটা কোর I five, চার জিবি র্যাম অ্যান্ড একশো আঠাইশ জিবি এসএসডি।
আচ্ছা,
আর এটা আমাদের প্রাইস থাকবে আঠাইশ হাজার নশো টাকা। আপনি দেখেছেন, এগুলোতে আপনি ভিডিও এডিটিং, ফটো এডিটিং কাজ আপনি স্মুথলি রান করতে পারবেন।
ওকে ওকে,
আর যেখানে আমরা আরেকটা দেখাই দিই, Apple MacBook Air two thousand twenty, এটা একটু এক্সপেন্সিভ, হ্যাঁ এটা একটু এক্সপেন্সিভ, ইভেন এর মধ্যে আপনার লাইটও জ্বলবে না, ঠিক আছে।
twenty, okay, একদমই ফ্রেশ, একদম ফ্রেশ, হ্যাঁ।
আমাদের কিন্তু সবগুলো সবকিছু আনলক করা আছে, আপনি নিজের মতো করে অ্যাপেল এডিট করে নিজের মতো করে সাজিয়ে নেবেন। অ্যান্ড এটা হলো কোর I five, আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে সত্তর হাজার টাকা।
হুম আচ্ছা আচ্ছা।
সত্তর হাজার টাকা। আসলে অনেকগুলো macbook আছে, হ্যাঁ, একটা ভিডিওর মাধ্যমে তো আমাদের এতগুলো macbook দেখানো পসিবল না।
হুম হুম।
ইভেন আমাদের এখানে এগুলো বক্স, এগুলো আপনি যদি ওপেন বক্স বলতে চান বলতে পারেন, কারণ আমরা যেহেতু laptop ইউজ আমরা ওপেন বক্স বলি না, বাট বক্স আছে, অরিজিনাল বক্স আছে।
এগুলো এগুলো কি বক্স সহ? না, অনেকেই যে এইসব বক্স দিয়ে বলে ওপেন বক্স, কিন্তু এটা ঠিক ঠিক আছে।
না না, used laptop তো used laptop, used laptop open box হয় না। এখন আপনি যদি বলতে চান বলতে পারেন, এই যে বক্স যদি চান নিতে পারেন আপনি laptop এর সাথে, আপনার কাছে যদি মন চায় যে আপনি ওপেন বক্স বলবেন বলবেন, আমাদের কোনো আপত্তি নেই।
হুম, আচ্ছা, এরপরে
আর এবার আমরা আসি একটু এক্সপেন্সিভের দিকে।
হ্যাঁ,
এটা H P Elite Dragonfly, colour কম্বিনেশনটা কিন্তু আলাদা।
হুম,
অ্যান্ড এটা হলো কোর I ফাইভের এইট জেন, আট জিবি র্যাম অ্যান্ড একশো সরি আট জিবি র্যাম অ্যান্ড দুশো ছাপ্পান্ন G B S S D, charging system type C, তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায়। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে উনপঞ্চাশ হাজার নশো টাকা।
উনপঞ্চাশ হাজার। আচ্ছা, আমরা কিন্তু খুবই কুইকলি কনফিগ এবং জাস্ট প্রাইসটা বলছি, আপনারা নোট করে রাখবেন।
হ্যাঁ, অ্যান্ড এটা হলো del ল্যাটিটিউডের seven four zero zero two in one.
হ্যাঁ,
এটা কিন্তু সম্পূর্ণ মেটালিক বডি, এটা কিন্তু একেবারে চিকন বেজেল, আপনার কাছে মনে হবে সম্পূর্ণটা ডিসপ্লে তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায় laptop টা।
অস্থির একটা মডেল ভাই, অস্থির একটা মডেল। হুম,
অ্যান্ড এটা হলো কোর I seven এর এইট জেন, ষোলো জিবি র্যাম অ্যান্ড পাঁচশো বারো জিবি এসএসডি।
আচ্ছা, হুম হুম
আর এটা আমাদের প্রাইস থাকবে একান্ন হাজার নয়শো টাকা, চার্জিং সিস্টেম হলো টাইপ সি।
হুম
এখন এই যে এখানে কিন্তু একটা পার্থক্যের বিষয় আছে, যেমন এটা কিন্তু কোর I ফাইভের এইট জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটা আমাদের প্রাইস থাকবে উনপঞ্চাশ হাজার নশো টাকা।
হুম,
অ্যান্ড এটা হলো কোর I ফাইভের এইট জেন, এটা ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার নশো টাকা।
ও
দুইটাই কিন্তু hp ব্র্যান্ডের laptop, দুইটাই টাচ স্ক্রিন, তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায়, বাট তারপর ওইটার দাম বেশি, সেটার দাম কম, শুধুমাত্র সিরিজের কারণে। কারণ একটা সিরিজের জন্য অনেক কিছু ম্যাটার করে, এর পারফরমেন্স, এর কম্পোনেন্ট সিস্টেম। অত আপনি ওইটার প্রাইস দেখে ভাববেন না যে প্রাইস বেশি, এটা সিরিজের উপর সবকিছু নির্ভর করতেছে যে কোনটার প্রাইস কিরকম, কোনটার পারফরমেন্স আপনি কিরকম পাবেন।
রাইট,
অ্যান্ড এটা হলো Lenovo ThinkPad Yoga L three eight zero.
হুম
আপনি এর সাথে আবার একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন, আপনার আলাদা কোনো পেন পারচেস করা লাগবে না। অ্যান্ড এটা হলো কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স, তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায়, চার্জিং সিস্টেম টাইপ সি। আর এটা কিন্তু সম্পূর্ণ মেটালিক বডি laptop. আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র সাঁত্রিশ হাজার নশো টাকা।
হুম
আর এটা হলো dell, এটা কিন্তু খুব কম প্রাইসের মধ্যে একটা বিশাল বড় ডিসপ্লে।
আচ্ছা,
ইভেন এর ডিসপ্লে কোয়ালিটি অনেক সুন্দর। আমি laptop যদি অন করতাম দেখতে পারতাম। এটা core i three six gen, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র চব্বিশ হাজার নশো টাকা।
হুম, আচ্ছা
আর সবচেয়ে কম প্রাইসের মধ্যে থিঙ্কপ্যাড ইয়োগা, এটা মাত্র সতেরো হাজার নশো টাকা।
আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু স্টিকার করা, ঠিক আছে, এটা কিন্তু অরিজিনাল বডি এরকম স্টিকার করা আছে। এটা হলো এইট জেনারেশন, আট জিবি র্যাম অ্যান্ড একশো আঠাশ জিবি এসএসডি, সম্পূর্ণ আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে laptop.
এরপরে কি, এরপরে কি আছে? ও সারফেস।
আর এই পাশে আছে হলো আপনার যে মাইক্রোসফট সারফেস laptop টু।
হুম
আমাদের কাছে সারফেস laptop টু আছে, laptop থ্রি আছে, যেখানে থ্রিও কিন্তু আছে, এখানে থ্রি আছে, আর এগুলো কোয়ান্টিটি পিস আছে।
হুম
এটা হলো Microsoft Surface laptop two, core i ফাইভের এইট জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, two K resolution touch screen display.
হুম,
আর এটা আমাদের প্রাইস থাকবে আটত্রিশ হাজার নশো টাকা।
আচ্ছা, জেড বুকের বিশাল বড়,
আর এটা হলো hp Z book ওয়ার্ক স্টেশন, বিশাল বড় ডিসপ্লে laptop. এর মধ্যে আপনি টোটাল দশ জিবি গ্রাফিক্স পাবেন।
মাই গড।
হ্যাঁ, দুই G B dedicate A M D W X সিরিজের গ্রাফিক্স আর আট G B Intel U H D, Core i সেভেনের এইট জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ডেস্কটপ কিবোর্ড লেআউটের মতো আলাদা নিউমেরিক কি দেওয়া আছে, কালার কম্বিনেশনটা আলাদা। আর এটা আমাদের প্রাইস থাকবে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা।
ওকে,
আর এবার আমরা আরেকটা বড় ডিসপ্লে দেখা দিই, H P EliteBook eight five zero G five.
হুম
এটা কিন্তু আপনার এই যে ফ্রেঞ্চ কিবোর্ড লেআউট, ঠিক আছে, অ্যাজার্টি ডিসপ্লে, এই যে ডেস্কটপ কিবোর্ড লেআউটের মাধ্যমে নিউমেরিক কি আছে, ডিসপ্লে সাইজটা বড়, পনেরো দশমিক ছয় ইঞ্চি, কোর I ফাইভের এইট জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার নশো টাকা।
হুম আচ্ছা,
এক্স সিরিজের laptop. ও আমরা কিন্তু অনেকগুলো মিস করছি, আমরা কিন্তু এক্স ওয়ান কার্বন দেখিনি, ঠিক আছে? আমাদের এক্স ওয়ান কার্বনের অনেক কালেকশন আছে, একদম খুব সীমিত প্রাইসের মধ্যে পঁচিশ হাজার নয়শো টাকার মধ্যে এক্স ওয়ান কার্বন পাবেন, charging system type C. And এটা Lenovo ThinkPad X two eight zero, Core i ফাইভের এইট জেন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে ছাব্বিশ হাজার নশো টাকা।
Very nice. আচ্ছা, এরপরে তো অসংখ্য কালেকশন আছে। hp ওই কিউট laptop টা ভাই, এটা কি laptop এত কম্প্যাক্ট?
এটা এটা হলো জি সেভেন।
হ্যাঁ, আচ্ছা, অনেক কম্প্যাক্ট কিন্তু।
এটা সাইজটা খুব সুন্দর, বেজেলটাও খুব চিকন অ্যান্ড এটা হলো কোর I seven এর টেন জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স অ্যান্ড কাস্টমাইজেবল।
টেনশন।
এটা আমাদের প্রাইস থাকবে চুয়ান্ন হাজার নয়শো টাকা।
ওকে, সো আরো কিছু দেখাবেন ভাই নাকি শেষ করে দেবো?
আরো কিছু আমরা চাইলে অনেক দেখাতে পারি, আমাদের কাছে অনেক laptop আছে, অনেক কালেকশন। কিন্তু আমি একটা কথা বলে দিই যে আমাদের laptop যে প্রাইসগুলো আছে, আমাদের প্রাইসগুলো ফিক্স না। আর তার পাশাপাশি আমাদের সুন্দর একটা অফার রাখা হয়েছে, যারা নাকি আমাদের থেকে laptop নেবেন, মিনিমাম মানে ন্যূনতম welcome discount হিসাবে একটা পাঁচশো টাকা অবশ্যই ডিসকাউন্ট থাকবে। তার পাশাপাশি জানি কি একাধিক পিস laptop নেবেন, ধরেন আপনি দুইটা laptop নেবেন, সেক্ষেত্রে প্রতি পিস laptop এর পনেরোশো থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
Thank you so much, thank you so much. So viewers, আপনারা সরাসরি ইউটেক বিডিতে আসবেন, এসে দেখে শুনে আপনাদের মন মতো কালেকশনগুলো বেছে নিয়ে যাবেন। এখানে অসংখ্য কালেকশন থাকে, কখনোই laptop এর কমতি থাকে না। যদি কখনো কোনো laptop এর সমস্যা হয় তাদের হচ্ছে পনেরো দিন এটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে,
একুশ আমাদের একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
একুশ দিন। আচ্ছা আচ্ছা
একুশ দিনের মধ্যে প্রবলেম হলে সম্পূর্ণ ডিভাইস চেঞ্জ, আর সার্ভিস ওয়ারেন্টি থাকবে লাইফ টাইম। এর মধ্যে পার্টস লাগলে আপনার পে করতে হবে, সার্ভিসিং গুলো ফ্রি অ্যান্ড ইএমআই সিস্টেম আছে। ইভেন আপনি যদি চান ইএমআই তে laptop নিতে, আপনার কোনো মডেল লিমিটেশন নেই, কোনো বাজেট লিমিটেশন নেই। উনত্রিশটা ব্যাংক আছে, উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, আপনি ইএমআই এর মাধ্যমে সম্পূর্ণ পেটা করতে পারবেন।
আচ্ছা, ভুলে গেছি, কোথায় আসতে হবে?
আমাদের শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর দশ, S A Paribahan road, Sundarban courier সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলা। সপ্তাহে সাত দিনে খোলা পাবেন, সকাল দশটা তিরিশ থেকে রাত নয়টা পর্যন্ত।
Thank you so much. তো ভিউয়ার্স, আপনারা সবাই আসবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।